তাহলে ওই ডালটা দেখেন ভাসে উঠছে। এই ডালটার সাথে এই ডালটা টানা দিতে হবে। এই দেখেন ওই ওই ডালটা দেখাও তো, ওই পাশে ডালটা দেখাও। ওই যে দেখেন ডালটা কত হেলে গেছে না, এই টানা দিলাম, এই যে টানা দিলেই ওই উপরে উঠে। বান দিলাম, বান দিয়ে এই ডালে থেকে এই ডাল, এই দেখেন লেসু, লেসুতে প্রচুর মোল ধরছে কিন্তু। এই যে মোল, এই যে মোল, এই মোল, এই মোলগুলাকে সেভ করব আমি, যেন ঝড় বৃষ্টিতে ইয়া না হয়। এগুলা একটার সাথে এই যে রশি দিয়ে বান দিছি, এটার সাথে এটা টানা দিছি, এটার সাথে এটা টানা দিছি, এইভাবে এইভাবে টানা দেব। হ্যাঁ, আপনাদেরকে আমি সুন্দরভাবে দেখাই দেখা দেখাইতে দেখাইতেছি। এই যে এই যে মোল ধরছে,
হুম।
এর ডালে বান দিলাম, বান দিয়ে এই ডালে থেকে এই ডাল, এই দেখেন লেসু, লেসুতে প্রচুর মোল ধরছে কিন্তু। এই যে মোল, এই যে মোল, এই মোল, এই মোলগুলাকে সেভ করব আমি, যেন ঝড় বৃষ্টিতে ইয়া না হয়। এগুলা একটার সাথে এই যে রশি দিয়ে বান দিছি, এটার সাথে এটা টানা দিছি, এটার সাথে এটা টানা দিছি, এইভাবে এইভাবে টানা দেব। হ্যাঁ, আপনাদেরকে আমি সুন্দরভাবে দেখাই দেখা দেখাইতে দেখাইতেছি। এই যে এই যে মোল ধরছে। এই গাছে উঠে এই ডালটা হেলে গেছে, এই ডালটা আমি এই ডালটার সাথে বান দেবো। তাহলে ওই ডালটা দেখেন ভাসে উঠছে। এই ডালটার সাথে এই ডালটা টানা দিতে হবে। এই দেখেন ওই ওই ডালটা দেখাও তো, ওই পাশে ডালটা দেখাও। ওই যে দেখেন ডালটা কত হেলে গেছে না, এই টানা দিলাম, এই যে টানা দিলেই ওই উপরে উঠে। এই এই উঠে গেল। আমি এখন বান দিয়ে দিলাম। এখন সেফটি সিকিউরিটি থেকে গেল এই চায়না থ্রি লিচু গাছের। আমি সেফটি করে দিলাম, এটা ডাল না ভাঙার সম্ভাবনা আছে, যতই ভর হোক না কেন, ওজন হোক না কেন, আর কোনো সমস্যা নেই। তো আল্লাহ হাফেজ, গুড বাই, ভালো থাকবেন।
গাছের নেংটু বাদাল দেখি এই
হ্যাঁ দেখুন ভাই, আমি লেচু গাছের ডাল বাঁধতে দিচ্ছি। যে লেচুর মোল ধরছে তো, এগুলা অনেক সময় ইয়া হয়ে যাবে, হ্যাঁ ভাঙ্গা পরে বাতাসে। লেচু ধরার পরে দেখা যায় যে ভাঙ্গা পরে।
ওর কাছে যা।
আমি ডাল একটা ডালের সাথে আর একটা ডাল বাঁধতে দিচ্ছি, দেখেন মোল ধরছে প্রচুর। একটা ডালের সাথে আর একটা ডাল আমি বাঁধতে দেবো, যাতে যেন মোলগুলা ঠিক মতো আটকে এবং এগুলাতে ইয়া না হয়, সমস্যা না হয় এবং সুন্দরভাবে যেন ধরে। এটার মধ্যে মোল নাই, এটা ভেঙে দিচ্ছি, ভেঙে দিচ্ছি। ওর বাবা, ওই ওজনটা কমবে না, ক্লিয়ার কাটে। এই দেখুন,
পরে কথা।
এই এই যে মোল ধরছে প্রচুর, এই মোলগুলা। এখন গাছটা কত টনটনা হয়ে গেল দেখছেন। এই বান দিয়ে এই যে এটা থেকে একটা রশি টানা দিচ্ছি, এই যে এখানে রশি টানা দেওয়া আছে। এই মোল ধরে এবং ফলগুলো যেন সমস্যা না হয়, ফলগুলো ওজন আছে তো, চায়না থ্রি লেচু, চায়না থ্রি লেচু ওয়েট বেশি, তাই আমি একটা ডালের সাথে আর একটা ডাল টানা দিতেছি দেখেন কষ্ট করিয়া। ওই রে আল্লাহ রে আল্লাহ, এই রে আল্লাহ রে আল্লাহ। হ্যাঁ আমি এইভাবে টানা দিতেছি দেখেন। আসলে এইগুলা কৃষিকাজ কষ্টের, যদিও আমি চাকরি করেছিলাম তখন মনে করছিলাম যে কৃষিকাজই ভালো লাগবে, কিন্তু কৃষিকাজের মাঝেও কষ্ট আছে। অফ করে দাও।